একদিন সাহাবাগণ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, কিয়ামতের দিন আমরা কি আমাদের রবকে দেখতে পাব? জবাবে তিনি বললেন, আকাশে মেঘ না থাকা অবস্থায় দুপুরের সময় সূর্য দেখতে তোমাদের কোনো কষ্ট হয় কি? সাহাবাগণ বললেন, জি না। অতঃপর তিনি বললেন, আকাশে মেঘ না থাকা অবস্থায় পূর্ণিমার চাঁদ দেখতে তোমাদের কোনো কষ্ট হয় কি? সাহাবাগণ বললেন, জি না। তারপর তিনি বললেন, ওই সত্তার কসম যার হাতে আমার জীবন, চন্দ্র সূর্য কোনো একটি দেখতে তোমাদের যেরূপ কষ্ট হয় না, তোমাদের রবকেও দেখতে তোমাদের ঠিক তদ্রূপ কষ্ট হবে না। আল্লাহর সাথে বান্দার সাক্ষাৎ হবে। তখন তিনি বললেন, হে অমুক, আমি কি তোমাকে সম্মান দান করিনি, কর্তৃত্ব দান করিনি, জোড়া মিলিয়ে দেইনি, ঘোড়া উট তোমার কাজে লাগিয়ে দেইনি এবং সুখ স্বাচ্ছন্দ্যের মাঝে তোমার পানাহারের ব্যবস্থা করিনি? জবাবে বান্দা বলবে, হা, হে আমার রব। তারপর তিনি বলবেন, তুমি কি মনে করতে যে তুমি আমার মুখোমুখি হবে? সে বলবে, না, তা মনে করতাম না। তিনি বললেন, তুমি যেরূপভাবে আমাকে ভুলে গিয়েছিলে তদ্রূপভাবে আমিও তোমাকে ভুলে যাচ্ছি। অতঃপর দ্বিতীয় অপর এক ব্যক্তির আল্লাহর সাথে সাক্ষাৎ হবে। তখন তিনি তাকেও বলবেন, হে অমুক, আমি কি তোমাকে সম্মান দান করিনি, নেতৃত্ব দেইনি, তোমার পরিবার জোড়া মিলিয়ে দেইনি, উট ঘোড়া তোমার কাজে লাগিয়ে দেইনি এবং সুখ স্বাচ্ছন্দ্যে পানাহারের জন্য তোমাকে কি আমি সুবিধা করে দেইনি? সে বলবে, হা, করেছেন, হে আমার পালনকর্তা। তারপর তিনি বলবেন, আমার সাথে তোমার সাক্ষাৎ হবে, এ কথা তুমি মনে করতে? সে বলবে, না। তখন আল্লাহ তাআলা বলবেন, তুমি যেমন আমাকে ভুলে গিয়েছিলে অনুরূপভাবে আমিও তোমাকে ভুলে যাব। তারপর তৃতীয় অপর এক ব্যক্তির আল্লাহর সাথে দেখা হবে। এরপর তিনি আগের মতো অবিকল বলবেন। তখন লোকটি বলবে, হে আমার প্রতিপালক, আমি আপনার প্রতি এবং কিতাব ও রসুলের প্রতি ঈমান এনেছি, আমি সালাত আদায় করেছি, সাওম পালন করেছি এবং সাদগা করেছি। এমনিভাবে সে যথাসাধ্য নিজের প্রশংসা করবে। এমতাবস্থায় আল্লাহ তাআলা বলবেন, এখনই তোমার মিথ্যা প্রকাশিত হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারপর তাকে বলা হবে, এখনই আমি তোমার উপর আমার সাক্ষী উপস্থিত করব। তখন বান্দা মনে মনে চিন্তা করতে থাকবে যে কে তার বিপক্ষে সাক্ষী দিবে। তখন তার জবান বন্ধ করে দেয়া হবে এবং তার উরু, মাংস ও হাড়কে বলা হবে, তোমরা কথা বলো। ফলে তার উরু, মাংস ও হাড় তার আমলের ব্যাপারে বলতে থাকবে। এ ব্যবস্থা এজন্য করা হবে যে আত্মপক্ষ সমর্থন করার কোনো সুযোগ যেন তার অবশিষ্ট না থাকে। এ ব্যক্তি হচ্ছে মুনাফিক, যার প্রতি আল্লাহ তাআলা অসন্তুষ্ট। তাই আল্লাহ যাতে আমাদের প্রতি সন্তুষ্ট থাকে এমনভাবেই চলা উচিত। যেই কাজগুলো আল্লাহ নিষেধ করেছেন সেই কাজগুলো আমাদের ত্যাগ করতে হবে, যেমন বেগানা নারী পুরুষ অপ্রয়োজনীয় কথা বলা, হারামকে হালাল মনে করা, মুনাফিকি করা, নামাজ না পড়া ইত্যাদি। বর্তমান যুগে আসল ফিতনা চলতেছে নারী পুরুষের রঙ্গতামাশা। এই ফিতনা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমিন।